বাবু, এই পৃথিবীতে এসে প্রথম কি শুনলে?
আমার কানে আল্লাহর শ্রেষ্ঠত্বের আজান, এর চেয়ে বড় স্বাগত আর
কি হতে পারে? ফিলিস্তিনের শিশুদের কান্না দেখলে তোমার কি অনুভূতি হয়?
আমার কান্নাও তাদের কান্নার সাথে মিশে এক হয়ে যায়। আল্লাহ কি সব দেখেন না?
এত মুসলিম, তবু আজ আমরা এত বিভক্ত কেন?
কারণ আমরা কুরআনকে বুকে না রেখে সিন্দুকে বা আলমারিতে যত্ন করে রেখেছি।
এত ছোট তুমি আল্লাহকে চেনো কিভাবে?
রুহের জগতে আমি আল্লাহকে রব বলে এসেছি, সেই স্মৃতি এখনো টাটকা।
তোমার ঠোঁটে কোন শব্দটি প্রথম বলতে চাও?
আল্লাহ, কারণ তার নামেই তো সকল শান্তি আর সত্যিকারের আশ্রয় খুঁজে পাই।
তোমার ছোট্ট চোখে এই দুনিয়াটা কেমন লাগে?
খুব সুন্দর, কিন্তু বড্ড গোলমালের। সবাই শুধু দুনিয়া নিয়েই ভীষণ ব্যস্ত।
তো এই পৃথিবীতে তোমার সবচেয়ে নিরাপদ আশ্রয় কোথায়?
মায়ের কোল এবং আল্লাহর কাছে সিজদা, উভয়ই আমার কাছে আরশের ছায়ার মতো।
বাবা মায়ের জন্য দোয়া কি তুমি জানো?
রব্বি রহাম হুমা কামা রব্বায়ানি সাগিরা, আল্লাহ যেন তাদের উপর রহম করেন।
কোরআনের আয়াত শুনলে তোমার কেমন অনুভূতি হয়?
আমার আত্মা শান্ত হয়ে যায়, মনে হয় আমি আমার বাড়ি ফিরে এসেছি।
মানুষ কেন এত ঝগড়া হানাহানি করে? হয়তো তারা ভুলে গেছে
আমরা সবাই আদমের সন্তান, একই পরিবারের সদস্য।
মানুষ কেন আল্লাহর শুকরিয়া আদায় করে না জানো?
মানুষ নেয়ামত পেয়ে ভুলে যায়, তাই
হয়তো তার আসল মূল্য বোঝে না। মানুষ কেন এত ধন সম্পদের পেছনে ছোটে তুমি জানো?
তা- তারা হয়তো জানে না আসল সম্পদ ঈমান।
সত্যিকারের সফলতা কি তুমি জানো?
দুনিয়ার সবকিছু পেয়ে যাওয়া নয়, বরং তার সন্তুষ্টি নিয়ে আল্লাহর কাছে ফিরে যাওয়া।
কোরআন তেলাওয়াত শুনলে তোমার কেমন লাগে?
আমি কাঁদি না, বরং আমার আত্মা শান্ত হয়, মনে হয় আমার সৃষ্টিকর্তা কথা বলছেন।
আমরা কিভাবে সত্যিকারের শান্তি খুঁজে পেতে পারি?
পাঁচ ওয়াক্ত নামাজে যে তার রবের সাথে কথা বলে, তার মনে কোনো অশান্তি থাকে না।
এই হাত দিয়ে কি করার স্বপ্ন দেখো তুমি?
এই হাত দিয়ে আমি কোরআনের পাতা উল্টাতে চাই।
আর অসহায় মানুষের চোখের জল মুছিয়ে দিতে চাই। বড় হয়ে তুমি কি হতে চাও?
আমি আল্লাহর একজন ভালো বান্দা হতে চাই, যিনি সবাইকে ভালোবাসবেন।
আপনি পৃথিবীর সমস্ত মানুষকে এক বাক্যে কি বলতে চান?
শুধুমাত্র আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসুন, আপনি দেখবেন পৃথিবী স্বর্গের একটি অংশ হয়ে উঠেছে।
মানুষের জন্য তোমার শেষ বার্তা কি?
একে অপরকে ভালোবাসুন এবং আল্লাহর শুকরিয়া আদায় করুন। জীবন খুব ছোট।
তুমি কি আমাদের কোনো উপদেশ দিতে চাও?
আল্লাহর ওপর ভরসা রাখুন, ঠিক যেমন আমি আমার মায়ের ওপর রাখি।